জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা এসেছি নাটোরে প্রিয় নাটোরবাসী আপনারা জানেন এই নাটোরে জুলাই গণভুত্থানের আটজন শহীদ রয়েছেন তাদের মধ্যে পাঁচজন শহীদ এই নাটোরেই মৃত্যুবরণ করতে হয়েছিল ফ্যাসিস শৈরাচারী শেখ হাসিনার সরকার আমার ভাইদেরকে বোনদেরকে হত্যা করেছিল নাটোরের মানুষ গণভ্যুত্থানে যেভাবে লড়াই করেছিল দিয়ে নাটোরের ছাত্ররা নাটোরের জনতা নাটোরের শিক্ষক সমাজ সবাই রাজপথে নেমেছিল সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছিলাম বন্ধুগণ দু হাজার চব্বিশের গণ যেভাবে আমরা সৈরাচার ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম আমাদের এবারের লড়াই এবারের যাত্রা দেশ গঠনের জন্য কারণ আমরা স্পষ্ট বলেছি যে ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে গঠন করতে হবে এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে যেখানে সমতা থাকবে যেখানে ইনসাফ থাকবে একটি দুর্নীতিমুক্ত বৈশমহীন বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের এই গণভ্যুত্থানের ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে সেই আকাঙ্ক্ষা থেকে না পক্ষ সরে গিয়েছে আমরা আজকেও শুনতে পেয়েছি আমাদের এই বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ফেলা হয়েছে হারি দিতে মাত্র এক বছর আগের ঘটনা এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হইতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাই হয় না যদি এখনো শিক্ষা না নেই যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিরবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে প্রিয় বন্ধুগণ আমরা জানি নাটোরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই উচ্চশিক্ষার কোনো প্রতিষ্ঠান নেই নেই আমাদের এখানে গ্যাসের সংকট রয়েছে আমরা এত উন্নয়নের গল্প শুনেছি কিন্তু আজকে আমরা দেখি এত ধরনের অবহেলা এবং বৈষম্য জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা গণ অদ্ভুত খানে অংশ নিয়েছিলেন সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায় আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন সেই ছাত্র তার পাশে এসে দাঁড়ান আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম সেই একই ভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারব প্রিয় বন্ধুগণ আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে আমরা বলছি গণবুত্থ সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এই গণবুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদ মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে সংবিধানের স্বীকৃতি থাকতে হবে এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমরা কোনো ধরনের টালবাহানা কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব নাটোরবাসী আজকে যারা আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন সকল বাধা বিপত্তিকে তোয়াক্কা না করে মাঝে থেকেছেন সেই নাটোর জেলার সকল স্তরের